আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মতিঝিলে, মতিঝিলে ঘরোয়া রেস্টুরেন্টে খাবো। তো সবাই বলে ঘরোয়া রেস্টুরেন্টে খিচুড়ি নাকি অনেক বিখ্যাত। তো চলেন যাই আমরা খাই, দেখি আসলে কি এটা খুবই বিখ্যাত খিচুড়ি কিনা। তো আজকে আমরা ঘরোয়াতে দুই ধরনের খিচুড়ি নিছি, একটা হলো গিয়ে লেগ খিচুড়ি নিছি, আর একটা নিছি হলো গিয়ে রেগুলার যে মাটন খিচুড়িটা। তো মাটন খিচুড়িটা একটু দেখায়, এখানে তারা এক পিস আর একটা দুই পিস মাটন দিছে। আর ঘরোয়া যে খিচুড়িটা, এটা হলো গিয়ে আপনার সবচেয়ে মাখা মাখা। আমি যদি বলি Dhaka শহর বা Dhaka সারা বাংলাদেশে সবচেয়ে মাখা মাখা খিচুড়ি কারা সেল করে, তাহলে সবার প্রথমে ঘরোয়ার নামটা আসবে। এই খিচুড়িটার দাম দুইশো নব্বই টাকা। তো আমরা কয়েকদিন আগে হিরাঝিলের একটা ভিডিও আমরা করেছিলাম। তো হিরাঝিলের খিচুড়িটা প্রতি প্লেট দুইশো সত্তর টাকা, বাট হিরাঝিলের থেকে এটা আরেকটু গ্রেভি, আরেকটু মাখা মাখা। তো এটা টেস্টটা দেখি কিরকম, আসেন খাই। উপরে সুন্দর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছে। আর এই খিচুড়িটা লেগ খিচুড়ির সাথে একটা লেগের ভালো একটা পিস পাইছি। নর্মালি কি যে লেগ পিস, যেখানেই লেগ পিস বলুক না কেন, মানে লেগের সাইজ অত বড় দিতে পারে না, কারণ ধরেন খাসির মাংসের যে দাম, অত বড় সাইজের লেগ দিলে তো আসলে পোষাবে না। তো দেখি এটার পিসের সাইজটা কিরকম দিছে। তো মোটামুটি একটা সাইজ দিছে, যদি বড় একটা সাইজের মোরগ ধরে জবাই করা হয় এরকমই লাগবে অন কাইন্ড অফ। তো একটু খাই আমরা। খিচুড়িটা অনেক মাখা মাখা, জাস্ট মনে হচ্ছে মজাই হবে, ভালো টেস্ট। মানে ঘরোয়া খিচুড়িতে এমনি নাম আছে, শুধুমাত্র দেখেন খিচুড়ির জন্যই স্পেশালাইজড রেস্টুরেন্ট। বাট এখানে মানে অত বেশি পরিমাণ মাংস থাকে না। দেখা গেছে যে লেগ পিস মনে করে অনেকে নিবেন, নেওয়ার পরে মনে হতে পারে অনেক মাংস, বাট মাংস পরিমাণ অত পাবেন না। সালাদ নেই, অনেকগুলো সালাদগুলো কুচি কুচি তারা করে দিচ্ছে, তো লেবু নেই। লোকেশনটা একটু বলে দিই, এটা হলো কি আপনার যদি কেউ মেট্রো রেলে করে আসেন, মেট্রো রেলে করে নামলে ওখান থেকে হেঁটে চলে আসতে পারবেন, কাউকে জিজ্ঞেস করে দেখা দিবে। আর অন্যভাবে যদি কেউ আসেন, মতিঝিল আসার পরে একটা রিক্সা নিলে রিক্সাওয়ালাকে বললেই ঘরোয়া রেস্টুরেন্টটা দেখা দিবে। মানে এই খিচুড়িটা আমি বাসায় কয়েকবার বানানোর চেষ্টা করছি, মানে বলছি বাসায় বানাইতে, বাট এরকম মাখা মাখা আসলে করা যায় না, একটু ডিফিকাল্ট।
আর এই এই দুইটা খিচুড়ির মধ্যে একটু পার্থক্যটা বলি। এখানে দেখেন মাংসটা খিচুড়ির সাথে মিক্স করাই ছিল, আর যেটা লেগ রোস্টেডটা এটা আলাদা করে লেগ রোস্টটা সার্ভ করছে, দেন আমরা এটার সাথে মশলা মিক্স করে করে খাইতেছি। তো এটা একটু ট্রাই করি আমরা, যে পার্থক্য আছে কিনা কোনো। দুইটার মধ্যে একটা স্লাইট পার্থক্য আছে। পার্থক্যটা কি, যেহেতু মশলাটা এটার সাথে লাগানো আছে, এই মশলার সাথে টেস্টটা একটু আপনার ডিফারেন্ট মনে হইতেছে। আর যেহেতু এটা মাংসের সাথে মিক্স ছিল, মানে আলাদা মশলা না, সেহেতু এটা টেস্টটা একটু ডিফারেন্ট, বাট দুইটাই ভালো লাগতেছে খেতে। তো যারা মতিঝিল আসবেন বা সায়েন্স ল্যাবও একটা এদের শাখা আছে, যাবেন তো ঘরোয়ার খিচুড়িটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। স্পেশালি বর্ষাকালে তো যখন বৃষ্টি পড়ে তখন তো খিচুড়ি খেতে অনেক মজা লাগে। আর মতিঝিলে যারা অফিস টফিস করে দেখা গেছে তারা অফিসের ফাঁকে মোস্ট অফ the time যারা বাইরে খাবার খায় এই জায়গাটা ট্রাই করে। ডেজার্টে আমরা তিনটা আইটেম নিছি। একটা নিছি হলো ফিরনি, তো ফিরনিটার দাম হলো চল্লিশ টাকা। আর লাচ্ছি নিছি আমরা, লাচ্ছির দাম হলো কি আশি টাকা। আর সাথে নিছি একটা ফালুদা, ফালুদার দাম একশো বিশ টাকা। তো প্রথমে আমরা একটু লাচ্ছিটাই ফালুদার একটু ট্রাই করি, একটু ক্লোজলি দেখাই। ফালুদার মধ্যে তারা আইসক্রিম দিছে একশো বিশ টাকায়, মোটামুটি ভালো কিছুই দিছে। এখানে আপেল কুচি দিছে, একটু দেখতে পাচ্ছেন এখানে আছে কাঠবাদামের কুচি, তারপরে আছে এখানে এই সাবুদানা আছে, কিশমিশ আছে, তারপরে এখানে অল্প কিছু তারা আঙ্গুর দিছে, আপেলের কুচি আছে, দেন এখানে কিছু জেলি দিছে, জেলি দিছে। আর এখানে দেখেন এখানে তারা কাস্টার্ড ইউজ করছে। আর নিচের দিকে দেখি আর কিছু পাওয়া যায় কিনা, আর কিছু না, এই জিনিস দিয়ে বানাইছে। তো এটা আমরা একটু খেয়ে দেখি কিরকম। তো আরেকটা নুডলসও ছিল, নুডলসও ছিল এর ভিতরে। তো যেহেতু আমি একটু বলি, দুইটাই তো খিচুড়ির রেস্টুরেন্ট, তো আমরা হিরাঝিলও খিচুড়ি যখন খাইতে গেছিলাম ওখানে আমরা ফালুদা ট্রাই করছিলাম। তো আমার কাছে দেখি ওইটার টেস্ট অতটা ভালো লাগে নাই, এটা একটু খেয়ে দেখি কেমন লাগে।
এটা অনেকটা আঠা আঠা, মানে অনেকটা গ্রেভি। I think এটার মধ্যে একটু বরফ দিয়ে দিতে পারলে, মামা এখানে একটু বরফ দেওয়া যাবে? একটু বরফ কুচি দেন, বরফ দিলে I think ভালো লাগবে, কারণ জিনিসটা অনেক গ্রেভি এবং ঘন হয়ে গেছে, অনেক হার্ড। তো বরফটা আসুক, বরফটা আসলে আমরা এটা আবার ট্রাই করবো। তো বরফ চলে আসছে, আমরা একটু বরফ নেই, যেহেতু ফালুদাটা অনেক বেশি ঘন, একটু বরফ দিয়ে জিনিসটাকে হালকা একটু লাইট করি। তো Dhaka শহরে অনেক জায়গায় ফালুদার জন্য বিখ্যাত, আমরা ওই ভিডিওগুলো আস্তে আস্তে করব, ফালুদা নিয়ে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। আরেকটু লাগবে দেওয়া, মানে আজকে কাস্টার্ডটা অনেক মনে হয় ঘন হয়ে গেছে। তো এখানে আসছে আমরা একটা যেটা ডেজার্ট হিসেবে আরেকটা আইটেম নিছি, এটা একটু ট্রাই করি। তো আপনি মামা এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
আমি এখানে মামা বিশ বছর ধরে কাজ করতে ওই আগে ওই পাশে ছিল, এখন এই পাশে আসছে পাঁচ বছর।
এই হোটেলের বয়স বিশ বছর? আচ্ছা আচ্ছা, নতুন করে নিয়ে আসছে।
জি,
তো আপনাদের মানে খিচুড়ির জন্য কি বেশি বেশি চলে এটা?
আমাদের খিচুড়িটা বেশি বিখ্যাত। আমাদের লেগ খিচুড়ি আছে, খাসির খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে, সব আইটেম আছে। কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাদা ভাত।
না, গরুর খিচুড়িটা কেন বিক্রি করেন না?
আমাদের গরুর এখানে প্রথম দিকে রাখেন। আমাদের এখানে ধর সকল ধর্মের কাস্টমার আসে তো, এই জন্য আমাদের গরুর মাংসটা রাখে না, এটা আমাদের মনে।
আচ্ছা, তো এই হোটেলের বয়স বিশ বছর, আপনি কতদিন ধরে কাজ করতেছেন?
এই হোটেলের বয়স পঞ্চাশ বছর, আর আমি এখানে কাজ করি বিশ বছর।
পঞ্চাশ বছর। আচ্ছা, আরেকটু বলে দেই, হোটেলের বয়স হলো পঞ্চাশ বছর আর মামা কাজ করতেছে এখানে বিশ বছর, তো অনেকটা দিন হয়ে গেছে। তো আপনাদের হোটেল নিয়ে কি কেউ কখনো কমপ্লেন করে টেস্ট নিয়ে?
না না, কমপ্লেন করে না, কমপ্লেন করে না, না।
কমপ্লেন করে না।
আমাদের সবাই বলতে খাওয়ার মান সবসময় একরকম।
আচ্ছা আচ্ছা, আর খিচুড়িটা কি আপনার কখন কখন পাওয়া যায়?
এই সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত,
সকাল সাতটা থেকে রাত এগারোটা।
রাতের এগারোটা পর্যন্ত
মানে সবসময় কি ধরেন লেগ পিস যদি কেউ খাইতে চায় পারবে?
সবসময় সবসময় পাবে। লেগ পিস, নর্মাল খিচুড়ি, খাসি, চিকেন খিচুড়ি সবসময় পাওয়া যায়।
তো শুনতে পাচ্ছেন যে এখানে আপনারা যদি সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত আসেন, সবসময় আপনারা খাবারটা পাবেন। তো মতিঝিলে আসলে একবার এসে ট্রাই করে দেখতে পারেন, আসলে খাবারটা টেস্ট খুবই ভালো। বসেন মামা, একটু এটা একটু ট্রাই করি। এই আইটেমগুলো তো মানে আগে ছিল না, আপনার রিসেন্ট আগে থেকে ছিল?
এটা ট্রাই করেন, ভালো। না, সবসময় ছিল, সবসময় আগের থেকে।
আচ্ছা আচ্ছা, লাচিটা একটু ট্রাই করি।
লাচ্ছি, ফালুদা, ফিরনি, দই, ফুটিং সবসময় ভালো।
এটা কি দই দিয়ে বানাইছেন নাকি অরিজিনাল দই দিয়ে?
দই, দই, দই অরিজিনাল, অরিজিনাল।
আর এই লাল লাল এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে রুহ আফজা।
রুহআফজা।
জি,
লাচ্ছির টেস্টটা ভালো, তো সবাই আসবেন, একবার করে ট্রাই করবেন। আপনাকে ধন্যবাদ মামা, thank you.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।